রথযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। কিন্তু বাংলায় এমন একটা জায়গা আছে, সেখানে এই তিন দেবদেবীর বদলে থাকেন রাধাকৃষ্ণ। ডেবরার ছোট্ট গ্রাম মারতলা। এই গ্রামের দত্ত পরিবারে এমন আশ্চর্য রীতি প্রচলিত আছে পঞ্চাশ বছর ধরে। গৌরহরি দত্ত ও অজিত দত্তের উদ্যোগে শুরু হয়েছিল এই রথযাত্রা। বর্তমানে তাদের উত্তরসূরিরা এই রথযাত্রা আয়োজন করে চলেছে। কুড়ি ফুট উচ্চতার কাঠের তৈরি এই রথ দত্ত পরিবারের সদস্যরাই টেনে নিয়ে যেতেন দত্ত পরিবারের রাধাকৃষ্ণ মন্দির থেকে গোপীকাথি পর্যন্ত। কিন্তু এখন এই উৎসব শুধুমাত্র দত্ত পরিবারের মধ্যেই থেমে নেই, হয়ে উঠেছে সর্বজনীন। আর এই রথযাত্রাকে ঘিরে বসে সাত দিনের মেলাও।